আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজ বাংলা লেখার নিয়মকানুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কার ও ফলা নিয়ে। আশা করি ক্লাসটি শিক্ষণীয় হবে। কার কার হচ্ছে স্বরবর্ণের ধ্বনিচিহ্ন। এগুলো ব্যঞ্জনবর্ণ বা যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়। কারের উদাহরণ হচ্ছে আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার এবং ঔকার। কার সহযোগে কিছু শব্দের উদাহরণ দেওয়া গেল। কাকা, কি, পত্নী, অদ্ভুত, ভূত, কৃপণ, স্নেহ, বৈকুণ্ঠ, বোকা, বউ। লক্ষ্য করা দরকার যে এক এক ধরনের কার ব্যঞ্জনবর্ণের ডাইনে, বামে, দুপাশে এবং নিচে বসে। ফলা ব্যঞ্জনবর্ণের বা যুক্ত ব্যঞ্জনবর্ণের নিচে আরেকটি ব্যঞ্জনবর্ণ যুক্ত হলে যে বর্ণটিকে যোগ করা হলো তাকে ফলা বলা হয়। মূর্ধন্য, দন্তান্ন, বর্গীয় ব, ম, অন্তস্থ জ, র, ল, ব, অন্তস্থ ব এই আটটি বর্ণ যখন অন্য ব্যঞ্জনবর্ণের পরে যুক্ত হয় তখন এরা ফলা হয়ে যায়। যেমন মূর্ধন্য ফলা, দন্তান্ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, দন্তস্ব ফলা। এসব ফলা সহযোগে কিছু শব্দের উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। মূর্ধন্য ফলা অপরাহ্ন, তীক্ষ্ণ, ন ফলা অগ্নি, স্নান, ব ফলা উদ্বেল দ্বিতীয়, ম ফলা যুগ্মা লক্ষ্মী, র ফলা প্রাণ তাল, ল ফলা অম্ল শুক্লা। জ ফলার চেহারা কিন্তু অন্য রকমের এবং তা ব্যঞ্জনবর্ণের নিচে না বসে ডান পাশে বসে। নিত্য, স্বাচ্ছন্দ্য, বাহ্য, ব্যাধি। বলা দরকার, শব্দ বানান করার সময় আমরা ফলা শব্দ বড় একটা বলি না। অনিবার্যভাবে যে দুটি ফলার কথা বলি তা হলো জ ফলা আর র ফলা। এ ছিল আমাদের কার এবং ফলা নিয়ে ক্লাস। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।